গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা কালকে তো রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সাড়ে দশটা এরম থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সারা রাত বৃষ্টি হয়েছে। এই এখন আকাশ একটু কিন্তু পরিষ্কার হয়েছে, ভালোই হয়েছে। যা গরম পড়েছিল, একটু বৃষ্টি হলো, ভালোই হলো। তবে বৃষ্টিটা থেমে গেলেই খুশি হব, কারণ কালকে আমাদের ফাংশনটা হয়ে গেলে ভালোই ভালোই বাঁচি আর কি, এটাই হচ্ছে কথা। প্রচণ্ড টেনশন আছে, যদি বৃষ্টি না থামে আবার মুশকিল হয়ে যাবে। এমনি মাঠটায় জল হয়ে গেল। যাই হোক, চলো আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমি দেখো এখন একটুখানি দই নিয়ে বসে পড়েছি। তা আমি টক দই বেশি টকটা খেতে পারি না বলে একটু মিষ্টিও কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি। মিষ্টি বলছে চিনি নিয়ে নিই কিন্তু, মানে মিষ্টিই নিয়েছি আর কি। এটা এখন খাবো। আর বৃষ্টি কমে গেছে জানো তো, রোদ উঠছে এখন। রোদ ওঠা দেখে তো আবার আনন্দ হচ্ছে। অন্য সময় রোদ দেখলে রাগ ধরে যাচ্ছিলো গরমে, মনে হচ্ছিলো বাবা বৃষ্টি হোক ঠান্ডা থাক। আজকে আবার রোদ দেখে আনন্দ হচ্ছে, যেহেতু কালকে আমাদের নিজেদের ফাংশনটা আছে, সেহেতু মনে হচ্ছে রোদ উঠুক রোদ উঠুক, কারণ মাঠে জল হয়ে যাবে হয়ে যাবে। আর সত্যি কালকে না হল এক তারিখে কোনো অসুবিধা হলে না প্রচণ্ড আমার তো খারাপ লাগবে, যেহেতু পঁচিশ তারিখটা বাদ দিয়ে আমরা এক তারিখটা করেছি, ভীষণই খারাপ লাগবে। তা এখন রোদটা দেখে খুব আনন্দ লাগছে, ইস আবার রোদ উঠে গেছে। আজকে কিন্তু অনেক কাজ পড়ে আছে জানো তো, এক একদিন যে কি করি এত দেরি হয়ে যায়, প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকেও। কালকে দেখো এগুলো অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, সকালে এগুলো অর্ডার করেছিলাম কিন্তু, আর এগুলো একদম সন্ধেবেলাতেই চলে এসছে। এখন এগুলো সমস্ত গুছিয়ে আবার তুলে রাখার পালা। এই যে সার্ফ অর্ডার করে দিয়েছিলাম, এটা একবারে বড় এরকম অর্ডার করলে না অনেক সুবিধা হয়, তো এটা অর্ডার করে দিয়েছিলাম। এখন এটা অনেক দিন চলে যাবে। আর মিষ্টিও যে রান্না করে দিয়ে চলে গেছে।
তো খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু হয়ে গেছে, চলে এসছি এবার ঘরে। এবার নিতে হবে একটুখানি রেস্ট নেবো। তাও সাড়ে তিনটে বেজে গেছে জানো। আবার আমরা এই সাতটা সাড়ে সাতটা নাগাদ সবাই একটু বেরোবো। ওই কালকে যেহেতু ফাংশানের কিছু ব্যাপারও, ফাংশানের ব্যাপারেই বেরোবো আর কি। শুধু তো গান করলে আর নাচ করলেই হবে না, একটুখানি টিফিনের ব্যবস্থা ট্যবস্থা তো করতে হবে, কারণ অনেক বাচ্চা টাচ্চাও তো থাকবে, তাদের জন্য তো একটু অন্তত করতে হবে। এখন ছোটোদের করলেও হবে না, বড়োদেরও কিন্তু করতে হবে। যাই হোক, তা সেই জন্যই সবাই মিলে একটুখানি বেরোবো। আর একটা জায়গায় গিয়ে সবাই মিলে একটু আড্ডা আছে, সব কিছু আছে। তোমরা কিন্তু আজকে পুরো ভিডিওটা দেখো, আবার আজকের ভিডিওটাও কিন্তু খুব ভালো হবে। তা আজকের ভিডিওটাও কিন্তু দেখো। আর তোমাদেরকে বলেছিলাম যারা রিহার্সেলের ভিডিও আমি রোজই দিয়েছি বেশ কিছুদিন ধরে, তা কাদের রিহার্সেলের ভিডিও দেখতে ভালো লাগছে আমাকে কিন্তু অতি অবশ্যই জানিও যে রিহার্সেলের ভিডিও দেখতে কাদের ভালো লাগছে। আর রিহার্সেলের ভিডিও তো মোটামুটি শেষই হয়ে গেল, আর তো হবে না আপাতত, না সেই আবার পুজোয়। যাই হোক, তা আজকের ভিডিওটাও দেখো, আজকের ভিডিওটাও কিন্তু ভালোই লাগবে। কিন্তু এখন শোবো কি দেখো, এই দেখো কত জামা কাপড় আছে, এখন এগুলোর ভাঁজ করতে ইচ্ছা করছে না। দেখি পরে রাত্রেবেলা যদি পারি করে নেবো, পরে করে নেবো, এখন করবো না, এখন কিন্তু একটু রেস্টই নেবো। টেবিল ক্লথটা বার করে রাখলাম, কালকে ওখানে নিয়ে যাব, টেবিল ক্লথ লাগবে ওখানে। তা আজকে এখন বারটার করে সামনে রেখে দিলাম, নাহলে ভুলে যাবো জানো তো। কারণ আজকে আবার বিকালেও বাড়ি থাকবো না, সন্ধেবেলাও হবে না বার করে, জন্য এখনই বারটার করে একটা রেডি করে রাখলাম। আর আমি জামা কাপড় শাড়ি টাড়ি যা পরবো সেগুলো কিছুই বার করিনি এখন, ওগুলো একটুখানি সব আজকে রাত্রেই বার করে রাখতেই হবে যতই যাওয়া হোক। একটুখানি কিন্তু আবার সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো। বেরোবো বলতে আমি একা না, আমরা সবাই মানে আমরা বন্ধুরা মিলে একটু বেরোবো, একটু দরকার আছে। যাব হচ্ছে একটু মিষ্টির দোকানে। কালকে আমাদের যে ফাংশানটা হবে তার জন্য একটা প্যাকেট সিস্টেম করা হবে, সেই ব্যাপারে আর কি যাব। আর তারপরে ওখান থেকে আমরা কোথায় যাব এখনই তোমাদের কিন্তু আমি বলছি না, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় আমরা এসেছি। আজকে সবাই মিলে আবার একটা জমি আড্ডা হবে আর কি। তাই চলো এবার আমি বেরিয়ে পড়ি। চলো আমরা এখন চলে এসেছি একটু মিষ্টির দোকানে, একটা কালকের প্যাকেটের জন্য চলে এসেছি। দেখো এই যে মিষ্টি দোকানে তনুশ্রী, বর্ণালী, ও বর্ণালী ওদিকে আছে, ওরা সব কথা টথা বলছে। বর্ণালী ওইখানে কথা বলছে, ওই যে বর্ণালী ফোনে কথা বলছে। আর ওরা এখন আছে, আর ওই দেখো সব ভেতরে, ওরা কোথায় চলে গেল? আচ্ছা, ওরা একটু ভেতরে গেছে কথা বলতে।
দুধের সঙ্গে একটু হলুদ দিয়ে।
চলো আমরা চলে এসেছি আজকে কৃষ্ণার
হ্যাঁ,
দেখো সাদা ড্রেস, সাদা কাপ।
বাড়ি আড্ডা মারতে। আমাদের আড্ডাটা শেষ হচ্ছে না, কবে যে শেষ হবে জানি না।
এই চপের সাথে
শেষ হয়ে গেলে তো
এই যে
চপের সাথে
আমরাই শেষ।
গীতালির প্রিয় এই চপের সাথে চা যদি অম্বল করে লাঠির বাড়ি।
এই বলো না কিন্তু, দেখ আমার ছেলে কিন্তু তোমার ফেস সব দেখে সব।
আমি তো ওই জন্য আর বললাম তোর মার কথা আর বলিস না।
ওই একদম না, ও বললে আমাকে ফোন করবে।
চপ দিয়ে চা, সিঙ্গারা দিয়ে চা,
কি পাজি
হ্যাঁ, জিলিপি দিয়ে চা, জিলিপি।
বলতো কিরম বদমাইশ তোর মা, দেখ জিলিপি দিয়ে চা।
আমরা বাঁচিয়ে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি মানুষটাকে, যে গীতালিদি গান করলে ভালো থাকে।
হ্যাঁ এ কি কি কাণ্ড বল,
ও এত পাজি না, ও আমাকে জিজ্ঞেস করে বলবে কাকিমার ব্লগ দেখবে, দেখে মামা আমাকে ওই আইটেমটা বলো না যে
চিন্তা কর।
রূপাদি, রূপাদি তুমি
আমরা আমরা সবাই চপ খেলাম না, গীতালি খেলো, আবার চা দিয়ে চপ।
হ্যাঁ সবাই খেয়েছে রে, সবাই খেয়েছে।
রূপাদি তুমি প্রমাণ রাখো যে আমরা গীতালিদিকে বাঁচানোর জন্য রোজ রিহার্সাল রাখতে চাই।
হ্যাঁ দেখ হাত,
তো
ঘুমোবে না।
আর দেখ হাত ভালো হয়ে গেছে, চপ খাচ্ছে পটাপট তুলছে আর খাচ্ছে, তার মানে হাত ভালো হয়ে গেছে।
আমরা দেখি
হেসে ফেলে চা সাদা জামায় পড়ে গেলে।
হাত ভালো থাকলে এত পটাপট চপ তুলে খেতে পারে, খারাপ হলে।
চাটা এই বর্ণালী না।
আর চপ তুলতে নাকি হাত লাগে, তুমি বলো দেখি না অবস্থাটা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
অনেকে এসেছে, দেখ সবাইকে দেখিয়ে দিই।
চপ তুলতে নাকি হাত লাগে, আমার হাত ঠিক হয়ে গেছে
বৌদি নাও, বৌদি নাও, ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো, আর যারা হিপিপুরে আসেনি তারা প্রচন্ড রেগে যাবে আমাদের ওপর, কিছু করার নেই।
অপূর্ব চা হয়েছে।
একদম।
আচ্ছা অ্যাকচুয়ালি আমরা খেতে আসিনি, আমরা আজকে এখানে হিসাব নিকাশ বলতে এসেছি,
এই জিলিপি
আমি আমার হিসাব
করতে এসেছি।
তার মানে গীতাই ঠিক খবর নিয়ে চলে এসেছে,
আর সুইচ সেন্টারে গেছিলাম সবকিছু প্যাকেটের ব্যবস্থা করতে।
মানে মিলিয়ে দিয়েছো তো বর্ণালী?
প্যাকেট মোটামুটি হয়ে গেছে, পঁয়তাল্লিশটা প্যাকেট বলে দিয়েছি আমরা।
এই তনুশ্রী, এই তনুশ্রী, খেয়েছো?
গীতাই খবর নিয়ে চলে এসেছে শুধু।
হ্যাঁ
এরা খায়নি। আর বৌদিকে ঠান্ডা।
চলো চাটা খেয়ে নি। আরে
আমি কি বলছি,
ওর মাটনটা পেয়ারা হয়েছিল।
কৃষ্ণাদের বাড়ি এসে গীতালি, গীতালি আবার গীতালি অমলেট রুবু।
ওই ওই জন্যই তো আমার
হ্যাঁ
কি বাজে, আরে কি বাজে।
খুব বাজে, দেখো কিরকম বাড়িতে ঝাল খাওয়ার জন্য ব্যবস্থা করছে।
গীতালি জানিস তো রূপা
আরে বেচারাকে ঘর গৃহচ্যুত করো না।
না, আমার দুঃখ হলো যে গীতালি কিন্তু খিচুড়ি খেতে পারলো না।
না কি অবস্থা,
কে কি না ওর মধ্যে চিকেন খাচ্ছে, খেতে পারবেও না।
না খিচুড়ি বাবারে না খেতাম আর বাড়িতে খেয়েছি, খেতামও না চিকেন, বাড়িতে খিচুড়ি খেয়েছি,
মাঝে মাঝে একটু চিকেন খাবে, মাঝে মাঝে একটু চিকেন খাবে,
চিকেন খাওয়া খুব দরকার।
আর হবে না এই জন্মে আর হলো না।
শরীরের জন্য উপকার।
চলো এরা এখন খিচুড়ি আর ডিমের অমলেট নিয়ে বসে পড়েছে।
ছেলে বলে না মা একটু খাও একটু খাও, না
আর আমি আর গীতালি লস, আমরা খিচুড়ি খেলাম না, আমরা শুধু ডিমের অমলেট খেলাম।
তুমি খাও, তোমার তো কোনো ব্যাপার নেই।
না আমি
বৌদি একটু তো টেস্ট করো না।
আমার চিকেন দিয়ে খিচুড়ি একদম ভালো লাগে না খেতে, আর মটন হলে খেয়ে নিতাম।
হ্যাঁ মল্লিকা, তনুশ্রী বলছিল, বলছি কেমন আছো আগে বলো তুমি, দাদা, ছেলে সবাই গেছে তো
আমি খিচুড়ি তো কোনোদিন আমার তো আসলে এই ভোগের খিচুড়ি হয়, আমার ছেলে তো এমনি খিচুড়ি খায় না। ওর মুগ ডাল বাসন গোবিন্দভোগ চাল দিয়ে।
আমাদেরও তাই, খিচুড়ি সব বাড়িতেই তাই হয়,
আমাদের গলাটা তো তাই বলছে।
হ্যাঁ,
সব বাড়িতেই ওই খিচুড়ি।
আর ছোলা, বড় ছোলার ডাল সাথে অ্যাড হয়।
হ্যাঁ ভাল লাগে, ছোলার ডাল দিলে দারুণ লাগে।
আমি আমরা মাঝে মাঝে শঙ্কু থাকতে মুসুর ডালে খেতাম, ছেলেদের মুসুর ডাল খেতে একদম পছন্দ না।
বলছি শোনো না, কালকে আমাদের মাঠে আছে জানো তো, ওইখানে কালকে
সবার বাড়ি খিচুড়ি মানেই হবে। কৃষ্ণা প্রচন্ড খাওয়া দাওয়া করাচ্ছে আজকে।
না,
আর তুমি খাওয়া দাওয়া করাতে আর খাওয়াবে? আর কিছু আছে এরপরে?
সাড়ে ছটা থেকে শুরু করবো, একবার পারলে এসো না।
কি আছে গো?
কোল্ড ড্রিঙ্কস আনবো?
না বাড়িতে আছে কি?
বসো না একটু।
আনবে না কিচ্ছু, কিনবে না।
নুন চিনির জল করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
স্যালাইন স্যালাইন।
এবার তুমি একটু বসো, আড্ডা দাও।
ঠিক আছে, তাহলে তো হবে না, না না
চলো ও ওইটাই মুশকিল হয়, কেউ এলে আর আড্ডা দিতে পারে না কৃষ্ণা।
ও আমি তো এতদিন তো এ করে আড্ডা দিয়ে এলাম, সারাদিন তো আড্ডা দিয়ে এলাম, এ কটা মানে
একদমই হবে না।
কালকে তো, কালকের জন্য আজকে এত খাওয়াটা ঠিক হচ্ছে না আমাদের।
ঠিক আছে,
বাবা আজকে আমার জানো এ করার
হ্যাঁ হ্যাঁ চলে।
কালকে আমরা ঠিক থাকবো তো আজকে এত খেয়ে?
কথা বলি।
রুবি বলবে তোমরা গিয়ে দিব্যি আবার আড্ডা মারলে কৃষ্ণা বাড়িতে, আমাকেও বলা
কি খাওয়া বলো তো?
কে এ হিপি পুরোতে দেওয়া
বললো না পূরবী।
পূর্বদি আমি তো বলে দিয়েছি
আছে তো।
লিখে দিয়েছে।
গো, একদম পুরো হিপি লিখে দিয়েছি,
হ্যাঁ, মাইকুতে
হ্যাঁ তবে
আমার বাড়ি আসবে সবাই মিলে আড্ডা দেবে।
দিয়ে দিয়েছো,
এই যে কেন বলো তো,
এই শোনো, ও ও আজকে নাও আসতে পারে, ওর বাড়িতে তো ছেলের বউ সবাই রয়েছে তো,
তোমার দেখেই তো আমি ওকে ফোন করলাম যে আমি যাবো। হ্যাঁ।
হুম।
নাও আসতে পারে।
তুমি রেসপন্স করোনি তাই আমি রেসপন্স করেছি বলে কৃষ্ণাদি জানতে পেরেছে।
আর ও তো সব সময় কেউ কিছু করে ও আগে দেবে, কেউ দিক আর না দিক।
হ্যাঁ, ও আগে আমি তো জানতামই না।
আমি রেসপন্স করি।
আজকে আমরা সন্ধ্যেবেলায় চারজন, প্রথমে চারজন বেরিয়েছিলাম, গেছিলাম মিষ্টির দোকানে। কালকে যে সমস্ত প্যাকেট করা হবে সেগুলো সব বলে টলে সব ঠিক করে রেডি করে দিয়ে এলাম। তারপরে ওখান থেকে আমরা চলে এলাম কৃষ্ণার বাড়ি, কেন সেখানেও কাজেই আমরা বসেছিলাম। ওখানে করা হলো সমস্ত হিসাব নিকাশ, তার মাঝখানে আমাদের আড্ডা, একটু খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু ছিল। আমরা কোনো সময় এরকম করে বসি না যে শুধু সেই কাজটাই করব, আনুষঙ্গিক হাসবো না, গল্প করব না, ইয়ার্কি করবো না, এটা করবো না, এরকম করে আমরা করি না। যে কাজটার জন্য গেছিলাম কাজটাও কিন্তু করেছি, তার সঙ্গে আনন্দ গল্প হই হই সব কিছুই করেছি, খাওয়া দাওয়া তার সঙ্গে করে টরে চলে এলাম বাড়ি। বাড়িরও সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরে। এবার নিজে একটুখানি ফ্রেশ হবো, হয়ে তারপরে শুতে যাব। আর শুতে গিয়েও তো প্রথমে একটুখানি ফোন টোন ঘাঁটবো, তারপরে শোয়া। যাই চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। আজকের ব্লগটা দেখো, দেখলে কিন্তু ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করো তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। আর লাইক করতে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। লাইক করলে আর কমেন্ট করলে আমারও কিন্তু খুবই ভালো লাগে। তাই চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আর কথা হবে। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাই চলো good night, tata, bye bye.